और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা সকলে কেমন আছো? তো আশা করছি সকলেই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমরা সকলে মিলে আমাদের গ্রামের ছেলেরা তো আজকে তাল খেতে যাচ্ছি। তো মাঠে অলরেডি বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ সকলে সামনে এগিয়ে যাচ্ছে তাল খাওয়ার উদ্দেশ্যে। প্রতি বছরের ন্যায় এবছরও তাল খাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ মাঠের মাঝখানে আছি। তো এইখানে দেখতে পাচ্ছ আরেকজন আসছে, একটু পেছিয়ে পড়েছে। তো সকলে মিলে এগিয়ে যাবো এবার। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো কি কি করছি আমরা।
একদম।
তো সামনেই দেখতে পাচ্ছ আমাদের একটা ভাইপো, তো ভাইপো হয় দীপ হাজরা। তো জুতো নিয়ে ফুটবল খেলতে খেলতে যাচ্ছে, কাদা লেগেছে পায়ে, আর গামছা দিয়ে মুখ ঢাকা নিয়েছে যাতে ক্যামেরায় না দেখা যায় মুখটা। বড় লাজুক ছেলে। আর ওইদিকে সব ছেলে এগিয়ে যাচ্ছে, চলো এগিয়ে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা একটা বাঁশ বাগানে চলে এলাম। তো এখানে একটা বাঁশ কাটা হবে, সেই বাঁশে চেপে তাল গাছে ওঠা হবে, তাল গাছের সাথে বাঁশটা বাঁধা হবে। তো চলো এগিয়ে দেখাচ্ছি ছেলেগুলো কি করছে বাঁশ বাগানের ভেতরে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ লজ্জায় সব মুখে গামছা দিয়ে কেমন মুখ ঢাকা নিয়েছে দেখো, যাতে ক্যামেরায় না মুখটা দেখা যায়। ওহ কি লাগছে এদেরকে, লজ্জায় সব লজ্জাবতী হয়ে গেছে।
ওই ছেলেটা ওখানে মুতছে মনে হয়, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সামনে একজন বাঁকার ধারে এসে বাঁকার জল পর্যবেক্ষণ করছে। তো এটা আছি আমরা বাঁকা নদীর সামনে, আশাপুর মাঠে।
হ্যাঁ, সে হ্যান্ডসাম ছেলেটা একবার মুখটা একটু দেখা।
এই সামনেই বাঁকা নদী গেছে, তো বাঁশ বাগানটা তার সামনে আছে। তো এখানেই বাঁশ কাটা হবে।
ওরে বাপ রে, কি লাগছে সত্যি।
ভাইরাল করতে চাইছিস তুই? কেন চাইছিস?
তুই মুখটা ঢাকা নিস না।
তুই আমাকে কেন ভাইরাল করতে চাইছিস?
তো বন্ধুরা শুনতেই পেলে কি বলছে, মুখ দেখালে নাকি ভাইরাল হয়ে যাবে, সেই কারণে মুখ দেখাতে চাইছে না। তো মুখ শেষ পর্যন্ত দেখিয়েই ছাড়বো। যাই হোক, বাঁশ কাটা হয়ে গেলে তাল গাছের সামনে চলে যাব, তো তারপর দেখাবো কি করছি আমরা, দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি তাল গাছের সামনে চলে এসেছি। তো একজন গাছে ওঠার চেষ্টা করছে, তো দেখতে থাকো।
দেখতে পাচ্ছি না বাল বনা।
ওই যে সামনে দেখতে পাচ্ছ এই তাল গাছটা, এই তাল গাছটায় তাল খাওয়া হবে। তো একজন চেষ্টা করে দেখছে তাল গাছে ওঠা যাবে কি না, তো নেমে পড়ছে। তো এরপর বাঁশ লাগাবো আমরা, বাঁশ লাগিয়ে তাল গাছে ওঠা হবে। তো দেখতে থাকো কিভাবে তাল পাড়ছি আর কিভাবে তাল খাওয়া হচ্ছে, সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখে নাও, তাল গাছে ওঠা হচ্ছে বাঁশে চেপে। তো বাঁশ বাঁধা হয়েছে দেখতে পাচ্ছ তাল গাছের সাথে, তো বাঁশে চেপে উঠছে, এরপর তাল পাড়া হবে।
তো দেখো কিভাবে উঠছে তাল গাছে। তো সামনে তাল দেখতেই পাচ্ছ অনেকই আছে। তো ফার্স্ট টাইম এই গাছটাই এলাম তাল খেতে, তারপর এই গাছটিতে তাল খাওয়া হয়ে গেলে আরও একটি গাছে যাব। তো এখানে ছেলেরা সব আছে, আড্ডা মারছে।
কার্তিককে দেখার কথা কার্তিক ফেসবুকে দেখে।
তো দুইজন ধরে আছে বাঁশটা।
যদি ফেসবুকে না তারই
আর এই হচ্ছে বাঁকা নদী, দেখতেই পাচ্ছ সামনে বাঁকা নদী।
কাকু আমাকে don't phone mind কাকু, আমি তো ভুল করে বলে ফেলেছি কাকু, ভয়েসটা পৌঁছে দিবি কাকু, ঠিক আছে?
তো বন্ধুরা গাছে উঠছে, তাল পাড়ছে। তো তাল পাড়া হোক, তারপর দেখাবো কীভাবে তাল খাওয়া হচ্ছে এই বছরে প্রথমবার। তো স্টেপ বাই স্টেপ সমস্তটাই দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা তাল গাছের সাথে বাঁশটা দুটো গামছার সাথে জয়েন করে তাল গাছের সাথে বাঁধন দেওয়া হয়েছে। তো আরেকটি বাঁধন দিচ্ছে উপরে, তো ওই বাঁধনটা দেওয়া হলেই গাছে উঠে পড়বে। তো গাছে উঠলেই তাল পাড়া হবে। তো দেখাবো কীভাবে তাল ছেলেরা সব খাচ্ছে, আমাদের সব পাড়ার ছেলেরা। তো সেটাই তুলে ধরবো ভিডিওর মাধ্যমে।
দুটো ফৌজি দেবো নাকি কাকু?
তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ ফাইনালি তাল পাড়া হয়ে গেছে। তো সামনে তালগুলো সব জড়ো করে রাখা আছে, সবাই দাঁড়িয়ে আছে, এবার সবাই খাওয়া শুরু করবে। তো দেখতে পাচ্ছ তাল কাটা শুরু হয়ে গেছে, সবাই হাতে হাতে তাল ধরে ফেলেছে, খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো কে কেমন খাচ্ছে দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো। সবাই হাতে অস্ত্র ধরে তাল কাটা শুরু করে দিয়েছে। কেউ নিয়েছে কাটারি, কেউ নিয়েছে কাস্তে, কেউ নিয়েছে কি বলে হেঁসো, এই সমস্ত জিনিস নিয়ে তাল কাটা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তাল খাওয়া শুরু হয়ে গেছে। তো সরাসরি দেখাচ্ছি তোমাদের। তো দেখো তালেতে কেমন টান দিচ্ছে সব বসে বসে। তো কচি কচি তাল সব খাওয়া হচ্ছে,
ডিভাইসরা খ্রিস্ট করি না, এবার ক্যাপচার হয়ে যাবে।
সবাই রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে।
তো ফেসটাই দেখানো হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ খাওয়া শুরু করে দিয়েছে। এখানে পাগলু বসে খাচ্ছে, আর এই কালো গেঞ্জি পরে বসে আছে মনসা। তো তালের টান দিচ্ছে বসে বসে। এইখানে সূর্য দাঁড়িয়ে আছে, আর এই যে কালো রঙের জামা পরে তাল কাটছে, এর নাম হচ্ছে প্রেম কুমার, বড় কিউট নাম একটা। ওই যে সামনে সূর্য তালের টান দিচ্ছে। তো সামনে দেখতেই পাচ্ছ সূর্য তাল খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো তোমাদের কেমন লাগলো আর কারা কারা তাল খেয়েছো একটু কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ সরাসরি সবাই তাল খাচ্ছে এখন। তো আমিও খাবো, সেটাও দেখাবো তোমাদের।
তো এই গাছটা তাল খাওয়া হয়ে গেলে অন্য একটা গাছে যাব। তো সামনে প্রেম কুমার দেখো কেমন তালের টান দিচ্ছে। তো সেই গাছটাতে কেমনভাবে তাল পাড়ছি তো দেখাবো সরাসরি। তাল পাড়া থেকে খাওয়া পর্যন্ত এই গাছটাতে সমস্তটাই টোটালি দেখাবো।
ওইদিকে লুকিয়ে লুকিয়ে তালটা খেলে হবে, ফেসটা একটু দেখা।
ওই যে সব লজ্জায় মুখ ঘুরিয়ে নিচ্ছে, এইদিকে যাচ্ছি বলে দেখানোর চেষ্টা করছি বলে।
আমি তো হ্যান্ডসাম ছেলে আমাদের পাড়ার, লুকিয়ে লুকিয়ে তাল খাচ্ছে এইদিকে।
যা টান দিচ্ছে এখন, ও তো দেখতেই পাচ্ছ হাফ তাল খেয়ে শেষ করে দিয়েছে, আর এখনও হাফ আছে। তো এখানে আমিও কিছু খাবো, তারপর নেক্সট অন্য গাছে যাব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
ভিডিও তাল কাটাটা দেখা যাক।
আমি কিন্তু একটা খেলাম গুনে গুনে, আর একটা খাবো।
কাট দেখি তালটা ভালো করে।
তো বন্ধুরা এইবার আমার জন্য একটা তাল কাটছে দেখো, এই তালটা আমার জন্য কেটে দিচ্ছে। তো কেমন কাটছে দেখো। তো বেশি জোরে আঘাত করলে তালে রস ছিটকে যায়, ওই জন্যে তালটা আস্তে আস্তে চেপে চেপে কাটতে হয় যাতে রসটা না ছিটকে যায়।
ভালোই ডায়লগ শিখে গেল আমার হোসেন মিশে মিশে।
তো দেখো আমাকে দিচ্ছে, এটা দুটোই চোখ আছে, তিনটে চোখ নেই তালটাই।
তালে মারা আবার তালে একটা বীজ মিশিয়েছিল, কিরকম লাগছে
তো এই তালটা আমাকে খাওয়ার জন্য দিল।
মানে তাল। দাদা কেটে নি আমি।
তো বন্ধুরা দেখো মনসা কীভাবে তাল খাচ্ছে, ওহ কি লাগছে,
ভালো আছে বন্ধু, তোর বউটাকে নিয়ে আমি
ওহ দারুণ মজা পাচ্ছে।
এই এবার এটা ছবিটা তোলে, ছবি তোলে, ছবি তোলে। ওটা ডিলিট কর।
এখানে পাগলু তাল খাচ্ছে।
ডিলিট কর, ডিলিট কর ছবিটা। দে রে কাঁদিটা ছোট ডুমড়ো দিকে। এই মানা বেরোবে ভিতর থেকে।
এবার সূর্য কেমন তালের টান দিচ্ছে দেখো, ওহ দারুণ মজা পাচ্ছে।
এ মানা তালগুলোকে চিনি মানা শেষ করছে রে। ছবি তুললি না ভিডিও করলি মানা?
ও এ আবার তালের কাঁদিটা ধরেই সরাসরি খাচ্ছে দেখো, তালটা ছাড়াতে পারছে না, কাঁদি ধরেই খাচ্ছে তালের। ও দারুণ মজা পেয়েছে।
ডাইরেক্ট আমার নাম্বারটা দিয়ে দিবি 6297।
তো জোর তাল খাওয়া চলছে।
তো বন্ধুরা এখানে তাল খাওয়া শেষের দিকেই চলে এসেছে। তো এরপর নেক্সট অন্য গাছে যাব। তো সেই গাছটিতে কেমন কি তাল পারছি, কেমন কি তাল খাচ্ছি টোটালি দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আশা করছি ভালো লাগবে তোমাদের। তো একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম। তো তোমরা তো জানো আমি সাউন্ড নিয়ে ভিডিও করি, তো এই প্রথমবার তাল খাওয়ার ভিডিও তোমাদের সরাসরি দেখাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ওইখানে দূরে দেখতে পাচ্ছ, ওইখানে একজন চলে গেছে তাল খাওয়ার জন্য। ও কটা তাল নিয়ে চলে গেছে এক পাশে, ওখানে কাটছে আর একা একা বসে বসে খাচ্ছে। তো চলো নেক্সট তাল গাছে এবার চলে যাব। তো বন্ধুরা একটা গাছে তাল খেয়ে দ্বিতীয় গাছে চলে এসেছি। তো একটা গাছে শেষ করলাম, আর এই গাছটাতে এবার শেষ করব। তো দেখতেই পাচ্ছ তাল গাছে উঠে পড়েছে অলরেডি। তো দেখো তাল পাড়ছে কেমন,
চুয়ারি মারিস না।
সরাসরি দেখাচ্ছি তোমাদের কিভাবে তাল পাড়ছে।
আস্তে আস্তে, হ্যাঁ।
তালের কাঁদি পড়ছে দেখো কিভাবে। তো বন্ধুরা গাছে উঠে তাল পাড়তে খুব কষ্টই হয়। তো গাছের যে তাল গাছের যে ডালগুলো আছে না, যে বাগড়াগুলো আছে, তো ওই বাগড়াগুলোর ধারে মানে অনেকটা ধারালো থাকে, সেই কারণে হাত পা কেটে যাওয়ার ভয় থাকে। সেই কারণে তাল গাছে উঠলে প্রথমে ওই ধারালো জিনিসটাকে কেটে দিতে হয়। গাছের যে ডালগুলো আছে সেই ধারালোটা ভালো করে কাটারি করে চেঁচে দিতে হয়, তারপর গাছে উঠে পরিষ্কার করে তারপর নিজের একটু ভালো ব্যবস্থা করে বসার মতো জায়গা করে তারপর তালটা পাড়তে হয়, নাহলে হাত পা কেটে যাওয়ার ভয় থাকে।
নে নে নে, এবার চুয়ারি মার, চুয়ারি মার।
এইদিকে দেখো সব চেঁচামেচি শুরু করে দিয়েছে, কি হচ্ছে এদের কাণ্ড সেটাই বুঝতে পারছি না।
যে মারলো তার মা খান ছেলে সোজা কথা।
বাহ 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 বাহ
এইটাই হচ্ছে কথার লজিক।
তালিয়া তালিয়া তালিয়া,
বাহ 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 বাহ।
হয়েছে হয়েছে,
তাহলে শো দেখতে এসেছিস নাকি?
কিচ্ছু করার নেই।
এইগুলোই হচ্ছে লজিক।
1 মিলিয়ন ভিউজার। এই পড়া যাস না রে, আসতে
দুটো খুলে পড়ে গেছে, আটকে গেছে দুটো মানে।
সরিয়ে নিয়ে আসবো না,
আস্তে, হ্যাঁ গাড়ি, এই আস্তে,
দাঁড়া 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 দাঁড়া,
সব খালে পড়ে যাচ্ছে।
আটকে গেছে দুটোই মারা ওখানে,
বাসটা তখন ছাড়ালেই পড়ে যাবে।
বাঁশ ছাড়ালি পড়ে যাবে এটা।
নামতে পারবে না বোকা চোদা।
ফেল ফেল ফেল।
আটকে গেছে।
আর হবে না, আর হবে না।
আস্তে, এই বাঁশ, আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওগুলো উঠে যাবে সব।
ও বাহ, চুমু খাচ্ছে।
কোনটা? দেখুন ওই নিচে। ঠিক আছে, যাচ্ছি।
অত দূরে তো আমরা নামতে পারবো না।
বাচ্চা ছেলে ক্ষমা করে দিও।
যদি এক পিস দিস তাও ঠিক আছে, কিন্তু নিচে দেখ আমাদের দ্বারা সম্ভব হবে না।
আস্তে আর তুমি সব মারা, এই যাস না।
ওই তো ওই নিচেরটা আমি নিয়ে আসবো।
চলে গেল,
হ্যাঁ, আমি নিয়ে আসবো নিচেরটা।
তাহলে ঠিক আছে, এগুলো না একবার করে দিই।
ভুলে জানা, মনে হচ্ছে পাশ থেকে কমেন্ট করছিস।
শেখ সাবুকে দেখ মারা,
এটা কি হচ্ছে?
খেলা বিচি নিয়ে খেলা।
দেখে লাভ নেই মারা।
একদম।
এটা এই জন্য একটু ভালো হবে।
তো বন্ধুরা ফাইনালি এই দ্বিতীয় গাছটি দিয়ে তাল পাড়া হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ সবাই তাল নিয়ে আসছে, হাতে করে বইছে সবাই। তো এক জায়গায় জড়ো করা হচ্ছে তালগুলো, এখানে বসে আবার খাওয়া হবে। তো দেখে নাও কতগুলো তাল এই গাছটাতে পেরেছি।
কটন জুতোটা কয় কটন।
তো এরপর সবাই আবার খাওয়া শুরু করবে। দেখতেই পাচ্ছ এই তালগুলো রেখে দিয়েছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো বাড়ি যাওয়ার পথে তাল নিয়ে যাবে, সেই কারণে আগে থেকেই নিজেরা নিজেদের তাল সাইড করে রেখে দিয়েছে, তো
টম্বো কাটাইটা দে, টম্বো কাটাইটা দে। দাদা দাদা,
রে
বাড়ির লোককে খাওয়াবে সেই কারণে।
ওরে বাপরে,
হিসেবে কাটতে রে। এই তো
তো দেখাবো এবার কেমন কি তাল খাচ্ছে এই গাছটিতে। তো দেখো
কার্তিক সব উঠে গেল ভিডিওতে।
এই যে দেখে ফেস দেখিয়ে ফেলেছি, এই ছেলেটা খুব লজ্জা পাচ্ছিল।
রিভিল হয়ে গেছে এবার।
তো দেখো এবার সরাসরি দেখাচ্ছি, সবাই তাল খেতে বসে পড়েছে। তো বন্ধুরা কম বেশি সবার তাল খাওয়া দেখালাম। তো এবার আমি কেমন খাচ্ছি তো সেটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো আমি কেন বাদ যাই।
পড়েই যাবে বাল, মারা জীবন চলে যায়, বললাম মারা যাচ্ছে
পরে পরে খাবি, আগে বল তালটা খেতে একটু দেরি হবে না নাকি?
বল তাল খেতে এসছি।
হ্যালো তো কাছে যা, আচ্ছা ইয়ে করে নেন।
এটা ছোট বলে বেরোচ্ছে না, মালটা পুরো উঠিয়ে দিয়েছি কিন্তু আসছে না মালটা।
কাটারি দিয়ে কাটতে হবে মারা। মনসা জুতা আর পড়তে পারবো না।
তো বন্ধুরা ফাইনালি তাল খাওয়া শেষ হয়েছে। এবার বাড়ি যাওয়ার পথে সবাই রওনা দিয়েছে, তো আমিও বাড়ি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ অলরেডি দুজন এগিয়ে গেছে, আর বাকিরা সব আসছে মাথায় করে তাল নিয়ে। তো মাথায় করে তাল নিয়ে যাচ্ছে, দেখো আসছে সব ছেলের দল মাথায় তাল নিয়ে, বাড়ির লোক খাবে বলে যাচ্ছে মাথায় তাল নিয়ে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। তো বন্ধুরা, বাই।